হ্যালো বন্ধুরা, আজকের রেসিপিটা হলো শোলা কচু দিয়ে কলাইয়ের ডাল। দেখুন, আপনাদের সঙ্গে কলাইয়ের ডালটি আমি রান্না করে দেখাবো। আপনাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনাদের যদি ভালো লাগে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন আমার ভিডিওটি। এবার দেখুন, আমি কড়াইতে ডালগুলো নিয়ে নিয়েছি। এখানে দুশো গ্রাম ডাল আছে। আর ডালটাকে আমি সুন্দর করে আগে শুকনো কলায় নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। অনেকে হালকা ভাজে, আমরা একটু লাল লাল করে ভেজে নিই, যাতে যে কলাই ডালের একটা লালানি ভাবটা থাকে তো ওইটা একটু ভাজলে পরে ওটা কম হয়। আর দেখুন, খুব সুন্দর একটা সুগন্ধ ওঠে। ডালটা যত ভাজা হবে গন্ধটা ততই সুন্দর ছড়ায় আর খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন বন্ধুরা, এবার ডালটাকে দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে, একটা ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। এইভাবে বুঝতে হবে যে ডালটা প্রায় ভালো ভাজা হয়ে গেছে। লাল লাল করে দেখুন পুরো বোঝা যাচ্ছে যে চেঞ্জ হয়ে গেছে কালার। এবার আমি ডালটাকে নামিয়ে নেব। একটা পাত্রে নামিয়ে নিয়ে সুন্দর করে ডালটাকে ভালো করে ধুয়ে নেব। যেহেতু ডালে এখন অনেক রকম মেডিসিন দেওয়া থাকে, পাউডার থাকে, এর জন্য অতি অবশ্যই প্রত্যেকটা ডাল আমাদের ধুয়ে নিয়ে খাওয়া উচিত। তাহলে যত জীবাণু ফিবাণু যা থাকবে পাউডারে, মেডিসিন ফেডিসিন সব পরিষ্কার হয়ে যাবে। এইভাবে দেখুন আমি দু তিন চারবার ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। দেখুন পুরো বোঝাই যাচ্ছে। আর ডালটাও খুব সুন্দরভাবে ধুয়ে নিলে একদম কোনো পাউডার লেগে থাকবে না, কিছুই না। এভাবে আমি ধুয়ে রেখেছি। এবার আমি যেহেতু কলাইয়ের ডাল তো সেজন্য আমি প্রেসার কুকারে সিটি দেবো। আর দেখুন এখানে নিয়েছি শোলা কচু, এটা বাজার থেকে নিয়ে এসেছিলো। আমি কচু শাকটা একদিন খেয়েছি আর কচুটা ছিল, তাই ভাবলাম আজকে কলাইয়ের ডাল দিয়েই করব। এবার দেখুন কলাইয়ের ডাল দিয়ে কচুটাকে আমি একটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেবো। এখানে দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর একটু পরিমাণ মতন লবণও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আর এই শোলা কচু দিয়ে কলার ডাল খেতে খুব ভালো লাগে। আপনি মুগ ডালের সাথেও এই কচু দিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এই কচুটা চুলকায়ও না আর খুব সুন্দর লাগে খেতে। এই কচুটা দিয়ে অনেক রকম রেসিপিও তৈরি করা যায়। এবার দেখুন আমি পরিমাণ মতন লবণ দিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে আমি এটাকে সিটি মেরে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম। এই দেখুন আমার ডালটা প্রেসারে সিটি মারা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম।
এবার দেখুন ডালটা আমার ভালোই সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর, আপনাদের সামনে আমি দেখাচ্ছি। আর এদিকে প্রেসারে ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এবার আমি একটা গোল হাতা দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো করে নেব, আর ততক্ষণে ফুটতে থাকুক। এই দেখুন বন্ধুরা, আমি এই গোল হাতা দিয়ে ভালো করে সুন্দর করে ডালটাকে একটু মেশ করে নিয়েছি। আর এভাবে ডালটা ফুটতে থাকুক। এবার এখানে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আবার একটু ফুটতে থাকবে। আর আগে যেহেতু আমি একটু লবণ দিয়েছিলাম, সেজন্য এখন একটু অল্প করে লবণটা দিয়ে দেব। এবার দেখুন বন্ধুরা, ডালের কালারটা কত সুন্দর হয়ে গেছে। আর এটা খুব সুন্দর খেতে লাগে, খুব ভালোও লাগে। আমরা এটা মাঝে মাঝেই করে থাকি, তাই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারাও কিভাবে রান্না করেন অতি অবশ্যই আমাকে জানাবেন। এই দেখুন, আর এর জন্যে আমি নিয়েছি ফোড়নে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে দেবো মৌরি আর আদা। এই মৌরি আর আদা বাটাটা দিলে ডালের স্বাদই পাল্টে যায় আর খুব সুন্দর একটা সুগন্ধ আসে, খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন বন্ধুরা, আমি ডালটা ফুটে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর ওই কড়াইটায় যেহেতু ডাল একটু লেগে রয়েছে, তো তাই আমি সামান্য জল দিয়ে আবার নেড়ে চেড়ে ধুয়ে ডালটা আমি ঢেলে দেবো। নিরামিষ দিনে কলাইয়ের ডাল আর আলু পোস্ত, আর কিছুই চাই না। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এই দেখুন আমি কড়াইটা ধুয়ে এবার আমি এই ডালটা আবার ওই ডালের পাত্রে ঢেলে দেব। আর এবার আমি কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আপনারা দেখে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়, আর আপনারাও কিভাবে করেন সেটাও আমাকে জানাবেন। এই দেখুন বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি তেজপাতা, লঙ্কার পাঁচফোড়নটা দিয়ে দেবো। অনেকে জিরে ফোড়নও দেয়। এবার দেখুন ফোড়নটা হয়ে গেলে আমি ডালটা ডালটা দিয়ে দেব। এবার দেখুন মশ ইয়েটা ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার ডালটা আমি ঢেলে দিলাম। ঠকবক করে ডাল ফুটে গেছে। এবার আরেকটু ফুটতে থাকুক। এবার আমি ফুটলে পরে এই মৌরি আর আদা বাটাটা দিয়ে দেব। এই দেখুন ডাল ফুটে গেছে আর কচুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আর এদিকে আদা মৌরি বাটাটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেবো। আর দেখুন ডালটা কত সুন্দর গলে গেছে আর কত সুন্দর হয়েছে। এবার একটু নামাবার আগে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে তরকারির স্বাদই অন্যরকম হয়ে যায়। সামান্য একটুখানি দিলেই হয়, বেশি না দিলেও হয়। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতে কলাইয়ের ডাল, আর কিছুই চাই না। আপনাদের যদি ভালো লাগে আমার রান্নাটি দেখে, তাহলে অতি অবশ্যই আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা কত সুন্দর ডাল হয়ে গেছে, আর ডালটাও একদম পরিপূর্ণভাবে হয়ে গেছে। এবার দেখুন দারুণ লাগছে, গরম ভাতে খেলেই হবে। আর কি চাই, ডালের সঙ্গে একটু আলু পোস্ত হলে আর কিছুই চাই না। এই দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে করে দেখবেন কেমন লাগে। টাটা, আবার একটি অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখুন বন্ধুরা, আর আমার রান্নাটি কেমন হয়েছে আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।